একজন মানুষে দেখাইতে পারে আবার জ্ঞানেরই নয়ন, মানুষকে সুপে দিও এই দেহ মন। হায় হায় মানুষে দেখাইতে পারে, আরে মানুষে দেখাইতে পারে জ্ঞানেরই নয়ন, মানুষকে সুপে দিও এই দেহ মন, আগে মানুষকে সুপে দিও এই দেহ মন।
আরে মানুষে দেখাইতে পারে, মানুষে দেখাইতে পারে জ্ঞানের নয়ন, মানুষকে সঁপে দিও এই দেহ মন, মানুষকে সঁপে দিও এই দেহ মন।
তাই জ্ঞানী কয় মানুষ বড়, হায় জ্ঞানী লোকের সঙ্গ ধর। জ্ঞানী কয় মানুষ বড়, আরে জ্ঞানী লোকের সঙ্গ ধর। আসতে তাই সাধকে বলেছেন, জ্ঞানী কয় মানুষ বড়, জ্ঞানী লোকের সঙ্গ ধরো, তা হইলে পাইতে পারো আল্লাহর দর্শন। আমি যদি মানুষ হইতে যাই তাহলে আমার মতো আরেকজন একজন মানুষের কাছে যাওয়া লাগবে নাকি কন? আপনি মসজিদে যাবেন, আরেকজন মুন্সির কাছে যাওয়া লাগবো, নাহলে বিসমিল্লাও শিখবেন না, ওই সুরা ফাতেহাও শিখবেন না। তাহলে সুরা ফাতেহা শিখতে গেলে একজন মুন্সির দরকার। তাহলে এখানে চিন্তা করেন, যদি একজন সহি একজন মানুষ হইতে চান তাহলে একজন মানুষের দরকার। মানুষ ছাড়া কিন্তু মানুষ হওয়া যাবে না। তাই সাধকে বলছে, যদি মানুষ হইতে চাও ছাড়ো না মানুষের পাও। আবার মমতাজ কয়ে গেছে যে মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই, এই কথাও বলে গেছে। তে একটা জিনিস চিন্তা করেন, আগের যুগের মানুষ বলছে, যেমন আমার যে রমজান চাচা, এই বয়সের মানুষ বলে, আগের যুগের মানুষ তাদের মুখথান শোনা গেছে যে সাপের মাথায় মণি হয়, ব্যাঙের মাথায় বলে মণি হয়। এটা তো আমরা সকলেই শুনি, কেউ কিন্তু হয়তো দেখি নাই নাকি? তো চিন্তা করেন, যদি একটা সাপের মাথায় একটা ব্যাঙের মাথায় যদি মণি হয়, সে জঙ্গলের একজন পশু, তাহলে একজন মানুষের মাথায় কি মণি হইতে পারে না? শুধু তাই নয়, আমার এই 18,000 মাখলুকাতের মধ্যে আমরা এই মানব জাতি হইলাম আমার মহান আল্লাহ তাআলার সৃষ্টি, একটা মানে সুন্দর একটা সৃষ্টি। তাহলে সাপের মাথায় মণি হয়, ব্যাঙের মাথায়ও মণি হয়, তাহলে মানুষের মাথায় কি মণি হইতে পারে না? তো আজকে আমি আপনাদের মাঝে এই বলতে চাই যে আমি সেই মণিওয়ালা মানুষগুলাই হয়তো আপনাদের আমি পাইছি।
তো যাক, শিল্পী আরও দুইজন আছে, আমি যদি এভাবে সারা রাত বলবেন নিয়ে যাইতে ফুরাইব না, তো তাহলে ওই যে শিল্পী যারা দুইটা আছে ওরা কিন্তু আর সিরিয়াল পাবো না।
ফুরাইব না, শান্তি পাইব না। ঠিক।
হাই হাই মানুষে দেখাইতে পারে, আরে মানুষে দেখাইতে পারে জ্ঞানেরই নয়ন, মানুষকে সুপে দিও এই দেহ মন, আগে মানুষকে সুপে দিও এই দেহ মন। তাই জ্ঞানী কয় মানুষ বড়, আরে জ্ঞানী লোকের সঙ্গ ধরো, তুমি তা হইলে পাইতে পারো, তুমি তা হইলে পাইতে পারো আল্লাহর দর্শন। মানুষকে সুপে দিও এই দেহ মন, আগে মানুষকে সুপে দিও এই দেহ মন। আমার আল্লাহ থাকে নিরাকারে, আবার এই মানুষে থাকে তারে। হায় হায় আল্লাহ থাকে নিরাকারে, আরে এই মানুষের থাকে তারে। তুমি ভেবে দেখো আপন মনে, তুমি ভেবে দেখো আপন মনে, মনে আঁকিস মানুষকে সুপে দিও এই দেহ মন, আগে মানুষকে সুপে দিও এই দেহ মন। কাঙ্গালো রজবে বলে, আরে সুখের পালা তার কপালে। হাই হাই কাঙ্গাল রজবে বলে, আরে সুখের পালা তার কপালে। আরে আরে তা হইলে পাইতে পারে, আরে তা হইলে পাইতে পারে আল্লাহর দর্শন। মানুষকে সুপে দিও এই দেহ মন, আগে মানুষকে সুপে দিও এই দেহ মন। আরে মানুষে দেখাইতে পারে, আরে মানুষে দেখাইতে পারে, আরে মানুষে দেখাইতে পারে জ্ঞানেরই নয়ন। মানুষকে সুপে দিও এই দেহ মন আগে, মানুষকে সুপে দিও এই দেহ মন আগে, মানুষকে সুপে দিও এই দেহ মন আগে, মানুষকে সুপে দিও এই দেহ মন।